রবীন্দ্রনগর থানা, তার ঠিক পেছনেই রয়েছে আকরা ফটক বাজার। গতকাল দুই গোষ্ঠীর মধ্যে যখন তুল কালাম কাণ্ড ঘটে, একেবারে লুটপাট চালানো হয়, অবাধে চলে একেবারে একে অপরকে মারধর, আর তারপর থেকে এই বাজার একেবারেই শুনশান। আজকে সকাল থেকে দেখা যাচ্ছে সেখানে না আসছেন ক্রেতা, না আসছে বিক্রেতা, দোকান বাজার সমস্ত বন্ধ। কিন্তু এই পরিস্থিতি স্বাভাবিক হবে কবে, উঠছে প্রশ্ন।
আমরা জানতে পারছি যে রাজ্যের বিরোধী দলনেতা রবীন্দ্রনগর থানার ঠিক পেছনেই হলো আকরা ফটক বাজার। যেই আকরা ফটক বাজারে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, সেখানে অন্যান্য দিন কার্যত মানুষের ভিড়ে গিজগিজ করে, এত মানুষ এখানে বাজার করতে আসেন, কিন্তু আজকের দেখা যাচ্ছে যে এই বাজার কার্যত খাখা করছে, কারণ বাজার বন্ধ রাখা হয়েছে। যেটা অভিযোগ যে গতকাল যখন গন্ডগোলের ঘটনা ঘটছিল সেই সময় কিন্তু এই বাজারটিকেও বাদ দেওয়া হয়নি। কার্যত প্রত্যেকটি দোকানকে এখানে একেবারে নির্বিচারে ভাঙচুর করা হয়েছে। শুধু ভাঙচুর নয়, দোকান থেকে লুটপাটও করা হয়েছে। এখানেই কিন্তু যারা সাধারণ বাসিন্দা বা যারা ব্যবসায়ী তারা যেটা বলছেন যে এইভাবে তাদের যে ছোট ছোট দোকান, যেই দোকানের উপরে তাদের জীবন জীবিকা নির্ভর করে, সেই সমস্ত দোকান এইভাবে ভাঙচুর করে লুটপাট করার পর তারা এর পরবর্তী ক্ষেত্রে কি করবে সেই নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে উদ্বেগে রয়েছেন। তারা কিন্তু সন্দিহান, এমনটাই এখানকার ব্যবসায়ীরা জানাচ্ছেন। কবে পরিস্থিতি স্বাভাবিক হবে সেই দিকেই কিন্তু তাকিয়ে রয়েছেন এখানকার ব্যবসায়ীরা। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় অরিন্দম সরকারের সঙ্গে বিক্রম দাস, রবীন্দ্রনগর, দক্ষিণ 24 পরগনা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।